সবাই বলে আমি ভালো, আমি জানি কি। সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহজি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছ তুমি সব জানে সে, তাহারই চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। সকলকে আপনার ফাঁকি দেওয়া যাবে, কিন্তু আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। সকলের সঙ্গে চালাকি চলবে, কিন্তু আমার আল্লাহর সঙ্গে চালাকি চলবে না। আল্লাহ বলে, বান্দা একটা রাস্তা দিয়ে পিঁপড়ে চলে কেউ দেখতে পায় না, আমি আল্লাহ দেখতে পাই, আমি আল্লাহ তার জন্য রুজির ব্যবস্থা করে দিই। আজ আমি আপনাদেরকে বলবো, বাপরে ও মুসলমান, আজ গোটা পৃথিবী চাইছে দুনিয়া ইসলাম থবো না, কোরআন থবো না, মাদ্রাসা মসজিদ থবো না, ইমাম মসজিদ রাখবো না, মুসলমানদেরকে রাখবো না। আমি বলবো বেঈমান কাফের শুনেলে ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা পারেনি। এই যুগের বেঈমান তারা হাজার চেষ্টা করলেও তারা পারবে না। একটু চিল্লিয়ে হাত উঁচু করে বলুন ইনশাআল্লাহ। আজ মুসলমান দরদি, আজ আমরা পরমাণুর ভয় করি না, আমরা কি বলে আমরা মিসাইলের ভয় করি না, আমরা স্টিম রুলারকে ভয় করি না, একমাত্র ভয় করি আমরা আল্লাহকে ভয় করি। আল্লাহ ছাড়া কাউকে আমরা ভয় করি না রে বাবা। তার একটু প্রমাণ আমি আপনাদেরকে দিয়ে দিই। এখন যুদ্ধ চলছে ফিলিস্তিনের মাটিতে রে বাবা, ইসরায়েল আর ফিলিস্তিন যুদ্ধ চলছে। এক বাপের চারটা বেটা ছিল রে বাবা, দুইজন অলরেডি শহীদ হয়ে গেছে, তিন নম্বর বেটাটাও ক্ষত বিক্ষত হয়ে বেডে শুয়ে আছে, শরীর দিয়ে ঝরঝর ঝরঝর করে রক্ত ঝরিয়ে চলে যায়। তার বাপ ডাক দিয়ে বলে, বেটা, দুই বেটা কলেজার সন্তান তারা শহীদ হয়ে গেছে, কিন্তু মনে করিনি আরো চারজন বেটা যদি শহীদ হয়ে যেত কোনো ব্যথা নাই, কিন্তু বেটা রে যদি বেঁচে যাও তুমি দুনিয়ার জন্য তুমি গাজী, আর যদি মরে যাও তুমি শহীদ হবে রে বেটা, কোনো টেনশন নাই। ও বেটা তুমি শহীদ হয়ে যাও আল্লাহ রাস্তায়, কোনো রকমের কোনো পরোয়া নাই। ছোট্ট ভাইটা এতটুকু নিয়ে এসে বলে, মেরে বেড়ে দা, ও আমার ভাই, দুইজন দুনিয়া থেকে শহীদ হয়ে গেছে, তুমিও চলে যাবা রে ভাই, কিন্তু একটা বার যাওয়ার জন্যে তুমি পড়ে দাও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ও ভাই, এই কলমা পড়তে পড়তে যদি তুমি দুনিয়া থেকে যেতে পারো শহীদের মর্যাদা পাবা, আর মরতে দেরি আল্লাহর জান্নাতে যেতে তোমার দেরি নাই। একটা ব্রিজ একটা সাঁকো। ও মুসলমান গো, এপারে দুনিয়া ওই পারে আল্লাহর জান্নাত, এই পারে আল্লাহ, এই পারে দুনিয়া ওই পারে আল্লাহর জান্নাত। আর শহীদি মর্যাদা ভাই, তুমি কোনো রকম কোনো টেনশন করো না। আজ আমি আপনাদেরকে বলবো বাপরে, আমরা আল্লাহ ছাড়া পৃথিবীতে কাউকে ভয় করি না। আর আল্লাহ ডাক দিয়ে বলে, মুমিন, ও মুমিন, তুমি কোনো রকম ভয় করো না, ত্রুটি করো না, কোনো রকম তুমি চিন্তা করো না। কোরআন বলেছে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ ডাক দিয়ে বলেন, মুমিন হবে যারা, হেফাজত করব মুমিনদেরকে আমি, তাদের ভিতরে কোনো ভয় থাকবে না, তাদের ভিতরে কোনো ভীতি থাকবে না, কোনো রকমের কোনো টেনশন থাকবে না। তাই আজ আমি আপনাদেরকে বলবো, ও মুসলমান দরদি, মরতে তো একদিন হবেই, মরণকে মুসলমান ভয় করে না, মুসলমান পরোয়া করে না। কিন্তু আমি একটা কথা আপনাদেরকে বলবো বাপ, মরার আগে একটা কথা আপনাদেরকে জানিয়ে দিয়ে যায়, মরার পর আর একটা জায়গা দুনিয়ায় থেকে দুনিয়া থেকে পরকালে আর একটা জায়গা আছে বাবা, সেটা হলো কবর। আমি আপনাদেরকে এই কবরে যাওয়ার জন্য বলবো, কবরে ভালো কিছু নিয়ে যেতে হবে রে বাবা। কি নিয়ে যাব? গাড়ি বাড়ি টাকা পয়সা কোনো সম্পদ দৌলত নিয়ে যাব নাকি? না না না, নিয়ে যাব না। কবরে আমল ভালো নিয়ে যাব। কোরআন বলেছে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহা, যারা ভালো কাজ ভালো আমল ভালো কর্ম করে যাবে তাদের জন্য কবর সুখময় হয়ে যাবে, তাদের জন্য সুখময় জায়গা কবর হয়ে যাবে। আমরা দুনিয়ার বুকে আল্লাহর দিনকে মানব, আল্লাহর হুকুমকে মানব, কোরআনকে মানব, নবীর দিনকে মানব, নবীর হুকুমকে মানব, আল্লাহর যে হুকুম রয়েছে নামাজ আদায় করব এবং নিজের জীবনে আমাদের আল্লাহর হুকুমকে পালন করে আমরা ঈমান আমল নিয়ে ভালো কর্ম কাজ নিয়ে জানে দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে পারি, সেই তৌফিক আল্লাহ দান করুক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। ও মুসলমান, একবার কবরের কথা চেয়ে দেখো, কবর কোন জায়গা? অনেকের বাপ চলে গেছে, মা চলে গেছে, অনেকের বোন চলে গেছে, অনেকের ছেলে মেয়ে চলে গেছে, অনেকের জনম দুঃখিনী দরদিনী মা কবরে শুয়ে আছে। আজ আমি বলবো, ও সন্ন্যাসী ডাঙ্গার মুসলমানেরা, এই এলাকার মুসলমানেরা, ওই কবরস্থানের কথা একটু মনে হয় না? কারো ভরসায় আছো রে মন, কিসের এত আশা, এক মিনিটে মিশে যাবে তোমার ভালোবাসা। ও তোর গহনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি।
ও তোর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরি মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গেরি মেলা। ও তুমি কার ধমক দিবা, তুমি কার মাথায় ভাঙবা লাঠি? ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার পাশে বসে তারা করিবে কান্দ। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সাজাই দিবে মনের মতো কি সুন্দর পরিপাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঘুরে বেড়াও তুমি মায়ারি পিছে, এত আশা ভালোবাসা তোমার যাবে যে ডুবে। ওই যে ভেঙে গেল তোমায় রঙ্গেরই বাসি। মুসলমান দরদি, ও আল্লাহ ওয়ালারা, দিনওয়ালারা, কলমাওয়ালারা, এক্ষুনি ডাক চলে আসবে রে বাবা, দুনিয়া থেকে চলে যেতে হবে। নিঃশ্বাসের বিশ্বাস নাই, চোখ দুটো যদি বন্ধ হয়ে যায়, আমার নবী বলে গেলেন চোখ দুটো যদি বন্ধ হয়ে যায় দুনিয়া ছেড়ে গাড়ি বাড়ি টাকা পয়সা ফেলে দিয়ে চলে যেতে হবে। তাই আমি আপনাদেরকে বলবো বাপ, লম্বা চওড়া বয়ান বক্তব্য নয় রে বাবা, আমি আপনাদের কাছ থেকে এখান থেকে বিদায় হয়ে যাব, সাতটার মধ্যে আমি ছেড়ে দিব বাপ, কিন্তু তার আগে আপনাদের কাছে দশটা মিনিট একটা কথা বলবো। আমি আপনাদেরকে বলি বাপ, আল্লাহ কোরআনে বলেছে কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, মৃত্যু তোমার জন্য অনিবার্য, মরণটা হলো তোমার জন্য অনিবার্য।
আল্লাহ অন্য জায়গায় বলেছে বান্দা মরো না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলে বান্দা তুমি মরো না, যদি মরো রে বান্দা মুমিন হয়ে মরো, আল্লাহওয়ালা হয়ে মরো, দিনওয়ালা হয়ে মরো, কোরআনওয়ালা হয়ে মরো, ইমানওয়ালা হয়ে মরো, বুজুর্গ হয়ে মরো, আল্লাহওয়ালা নামাজি মুত্তাকিন হয়ে মরো। যদি নামাজি মুত্তাকিন পরহেজগার হয়ে মরো, আমার আল্লাহ তোমার জন্য কবরে জায়গা করে দেবে। আর ওই কবরের দিকে একবার লক্ষ্য করে দেখুন, অনেকের মা চলে গেছে, অনেকের বাপ চলে গেছে, অনেকের ভাই চলে গেছে, অনেকের বন্ধু চলে গেছে, অনেকের দোস্ত চলে গেছে, অনেকের ছেলে চলে গেছে, অনেকের মেয়ে চলে গেছে, অনেকের বিবি চলে গেছে, অনেকের মহব্বতের বন্ধু দুনিয়া থেকে চলে গেছে। ওই কবরের কথা তাদেরকে আমরা মনে করি না। আজ আমি আপনাদেরকে মনে করে দিব বাপরে, এটা ইনশাল্লাহ। আমাকে কমিটির লোক একটু বলেছে, হুজুর গো একটু গোরস্থানের জন্য দুটো কথা বলবেন জানে, একটু আল্লাহর রাস্তাতে গোরস্থানের উন্নতি কল্পে কিছু পয়সা দেয়। আমি আপনাদের কাছে আজ সেরকম করে পয়সা চাবো না। আমি আজিজুল হক সম্পর্কে আপনারা জানেন, সারা পশ্চিম বাংলা না, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ পর্যন্ত আমি লাখ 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 টাকা করে কালেকশন করি। আজকে কালেকশন সেরকম করে বলবো না। এই গোরস্থানটাকে তৈরি করার জন্যে আমাকে কমিটির ছেলেরা বলল, হুজুর শেষ মুহূর্তে একটু বলবেন গোরস্থানের জন্যে। অনেকের মা শুয়ে আছে, অনেকের বাপ শুয়ে আছে, অনেকের ভাই শুয়ে আছে, অনেকের ছেলে মেয়ে শুয়ে আছে, অনেকের বন্ধু বান্ধব শুয়ে আছে, তাদের জন্য একটু দয়া করে বলবেন যা যা দিবে, যে যা দিবে। তাই আমি আপনাদেরকে বলবো এক হাজার এক হাজার দু হাজার করে টাকা, এক হাজার দু হাজার করে টাকা, দুশো পাঁচশো হাজার করে টাকা ইনশাল্লাহ আল্লাহ রাস্তায় গোরস্থানকে তৈরি করার জন্যে, নিজের ঘরটাকে মজবুত করার জন্যে, নিজের জন্যে কবরস্থানটাকে চাঙ্গা করার জন্যে। আপনার মা কবরে শুয়ে আছে, আপনার বাপ কবরে শুয়ে আছে, জনম দুঃখিনী মা গো মা, ওই মা যাদের কবরে শুয়ে আছে, ওই মায়ের জন্যে আমি আপনাদের কাছে এক হাজার দু হাজার করে টাকা, পাঁচশো করে টাকা, এক হাজার দু হাজার পাঁচশো করে টাকা আমি বাপ আমি দশ মিনিটের মধ্যে দেখবো সোনা। আসেন ঝট করে, এই লিখবা না লিখবা না? লিখবা তো? কই কে লিখবে? কই লিখার লোক কই? ইনশাল্লাহ বলুন। আমি আপনাদের কাছে বাড়াবাড়ি করব না, চাপাচাপি করব না, সীমিতভাবে বাপ আল্লাহ আকবার গোরস্থানের জন্যে আমি আপনাদেরকে বলবো নগদ হলো আলহামদুলিল্লাহ, বাকি হলো আলহামদুলিল্লাহ, নগদ হলো দেবেন, বাকি হলেও দেবেন ইনশাল্লাহ। মাত্র দুটো করে হাজার টাকা, দু হাজার। আসেন দেখি তাড়াতাড়ি, দশটা লোক, দশ জন আল্লাহর বান্দা।
ওরে সুবহানাল্লাহ, কি নাম? ইমান আলী। লিখেন আল্লাহুম্মা আমিন। ইমান আলী, ইমান আলী পাঁচ হাজার টাকার দাতা। সুবহানাল্লাহ, লিখো বাবু লিখো, ইমান আলী। কোথা বাড়ি ভাই?
এ পাড়ায়, এ পাড়ায়।
এই পাড়ে বাড়ি। আল্লাহ আকবার। ইমান আলী ভাই আমার এখানে তো ছিল, এ পাঁচ হাজার টাকা দেখো গোরস্থানে দিল। আহারে দরদের বান্দা, এ ছিল এখানেতে, এ পাঁচ হাজার টাকা দিল গোরস্থান বানাতে। আল্লাহুম্মা আমিন। দোয়া বেশি করবো না বাবা, আমি পাঁচ হাজার টাকা দেখতে চাই। দুই নম্বর একটা
ঈদগাহ, ঈদগাহ গোরস্থান না।
ঈদগাহ, ঈদগাহার জন্য তাহলে তো আইন তো পাল্টে গেল বাবা, তাহলে তো মশলা পাল্টে যাবে। গোরস্থানের মশলা আলাদা, মসজিদের ঈদগাহার আলাদা, মসজিদ আর ঈদগাহার আলাদা রে বাবা। আল্লাহ নবী বলেছেন, মামবানা লিল্লাহি মসজিদাম বানাল্লাহু লাহুল বাইতান ফিল জান্নাহ। নবী বলেছেন মসজিদ যারা বানিয়ে দেয় আমার আল্লাহ তাদের জন্য ঘর তো জান্নাতে তৈরি করে দেয়। ঈদগাহার জন্য
আচ্ছা, তোমার কবরস্থান লিখে রাখলাম, কবরস্থান লিখে রাখলাম।
কবরস্থান, তাহলে কবরস্থানের হোক, তাহলে কবরস্থানের হোক। দেখো ধেনে, এই মোগলাই ভাই, কবরস্থানের হোক, গ্রামেরই তো, অসুবিধা নাই, তাহলে কেন? হ্যাঁ মাশাআল্লাহ। আরে বাবা যেটি হবে সেটি তো গ্রামের, নাকি বলছেন আপনারা বলুন? হ্যাঁ আল্লাহর বান্দা ইমান আলী ভাই পাঁচ হাজার ইনশাল্লাহ। দুই নম্বর আর একজন দরদি বলুন তো পাঁচ হাজার গোরস্থানের জন্য ইনশাল্লাহ। দুই নম্বরে আর একজন দরদি বলুন পাঁচ হাজার টাকা, ছট করে বলুন। আল্লাহর কোন বান্দা আছেন আল্লাহর রাস্তায় তাড়াতাড়ি করে দিনের স্বার্থে বলুন আল্লাহর আল্লাহু আকবার।